বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন দুই, চল্লিশ সংখ্যাটি a থেকে এগারো কম, গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? ক a plus এগারো সমান চল্লিশ, খ a যোগ চল্লিশ সমান এগারো, গ a সমান চল্লিশ যোগ এগারো, ঘ a সমান চল্লিশ যোগ এক। সূত্র তিরিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ a সমান চল্লিশ যোগ এগারো। ব্যাখ্যা। প্রথমে আমরা উত্তরের যে অপশনগুলি আছে সেগুলো দেখি। ক a যোগ এগারো সমান চল্লিশ, খ a যোগ চল্লিশ যোগ এগারো, গ a সমান চল্লিশ যোগ এগারো, ঘ a সমান চল্লিশ যোগ এক। চল্লিশ সংখ্যাটি a থেকে এগারো কম, গাণিতিকভাবে লিখলে আমরা লিখব চল্লিশ সমান a বিয়োগ এগারো, অথবা আমরা লিখতে পারি a সমান চল্লিশ যোগ এগারো, অথবা আমরা লিখতে পারি a বিয়োগ চল্লিশ সমান এগারো। যেহেতু উত্তরে প্রতিটিতেই a আগে বসানো আছে, তাই আমরা a আগে বসানো যেটা সেটার সাথে মিলিয়ে যদি দেখি তাহলে আমরা পাবো গ a সমান চল্লিশ যোগ এগারো, যা আমাদের দ্বিতীয় যে গাণিতিক লেখাটি আছে তার সাথে মিল আছে। সুতরাং উত্তর গ a সমান চল্লিশ যোগ এগারো। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।